এই দেখুন দোকানের ভিড়, আরো কাস্টমার চলে গেছে সব। ভালো নাম ডাক আছে, বিশ্বাসযোগ্য দোকান, কোনো চিন্তা নেই, ভালো মাল। এই দেখুন কাস্টমারের ভিড় দেখুন। দেখুন আছি আমি শঙ্কর কল্যাণ সন্স ফিশিং সেন্টারে। আজকে দোকানে মেলা লেগেছে আবার। এখন বাজে গিয়ে আপনার সাতটা পনেরো। বলতে বলতে অভ্যেস হয়ে গেছে আমার টাইম বলা। এই দেখুন যে মেন লোক, দেখে নিন, আমাদের চল্লিশ বছরের অভিজ্ঞ চারের মালিক এবং বয়স হয়ে গেছে বাষট্টি বছরের, তেষট্টি বছর পা দিয়েছে। হাসতে দেখুন কি সুন্দর। এই দেখে নিন তারই পুত্র, বড় পুত্র, এই যে ছোট পুত্র, এই যে মাল দিচ্ছে। তো আজকের আবার মেলা লেগেছে, আজকে কি অনুষ্ঠান আছে জানি না, দেখে নিন সব দোকানে আছে। এটা হয়েছে কোথায় এটা দাদা ঠিকানাটা?
Hooghly district Triveni,
Hooghly district Triveni township B T P S এক নম্বর ব্যাংকের গেট। এই দেখুন ছোট পুত্র, এই যে বড় পুত্র, আর এই যে এই যে বড়দা। ভালো মাছের চার পাওয়া যায়, আপনারা সবাই জানেন, আমি অনেক দিয়েছি। আর আজকে এখানে আসলাম আবার ঘুরতে ঘুরতে। যদি কন্ট্যাক্ট করার হয় এই দেখুন এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। মাল দেবে সেটাও আপনাদের দেখাবো। মাল দেওয়া হয়েছে নাকি দাদা? মাল দেওয়া চলছে। দেখুন এখানে সবই পাবেন, ডিম পাবেন, মাছের মশলা যা দরকার তাই পাবেন, সব পাবেন। প্যাক চলছে সব। এই দেখুন, দেখুন লোকালে সব।
এই একটা হয়ে গেছে,
আর কুরিয়ার তো আছেই, কুরিয়ার তো হয়, প্রচুর কুরিয়ার হয়,
প্যাকিং করা রয়েছে।
দেখে নিন। এমনকি আপনার মুরগির ডিমও পাবেন, পিঁপড়ের ডিমও পাবেন,
মাছ না পেলে ডিম নিয়ে ভাত দেখ, ভাত দেখ।
সবই পাবেন। আর এই যে তালাও আছে, দেখে নিন। কাছে জং ধরে গেছে, দেখা যাচ্ছে না, বের না করলে দেখা যাবে না, সব চেঞ্জ হয়ে যাবে, অসুবিধা কিছু নেই। এরকম মাল র্যাকে সাজানো আছে, এখানে ড্রামে আছে, বাড়িতে বিশাল বড় গোডাউন আছে, আপনাদের সবই দেখিয়েছি। আজকে আবার একটু হালকা করে দেখিয়ে দিলাম।